হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দেখেন দারুণ দারুণ কিছু two piece collection, gown collection, যেগুলো একদম অনেক অনেক বেশি ঘেরযুক্ত, একদমই গর্জিয়াস কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এবং খুবই অল্প প্রাইসে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। গলাতে পুরাটাই এমব্রয়ডারি করা আছে, একদমই অনেক ঘ্যাট থাকবে। আপনারা দেখে যেমনটা দেখছেন বাস্তবে দেখলে বুঝতে পারবেন এবং খুবই সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু একদম ফ্রি সাইজ হবে, একদমই ফ্রি সাইজ। বডিটা চুয়াল্লিশ হবে, বিয়াল্লিশ চুয়াল্লিশ। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। কালারটা দেখেন, ওড়নাটা আমরা দেখায় দিব। এটা কিন্তু প্রথমে এই কালারটা দেখালাম, এটার চাহিদা কিন্তু অনেক বেশি এবং ওড়নাটা দেখেন খুবই বড় একটা ওড়না এটার সাথে পেয়ে যাচ্ছেন। এক কথায় যে যারা একটু, এটা লংটা কিন্তু অনেক, প্রায় বাউন্ন ইঞ্চির মতো লং থাকছে, একদম পায়ের গোড়ালি কাছাকাছি, একদম পায়ের গোড়া পর্যন্ত কিন্তু লং থাকবে। যারা একটু বেশি লম্বা তাদের হয়তোবা পায়ের কবজি পর্যন্ত থাকবে, বাট একদম যারা একটু শর্ট আছেন একদম কিন্তু মানে পুরা পা পর্যন্ত লং। তো দেখেন ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, একদম সামনে যেহেতু পূজা, আপনারা কম দামের মধ্যে এইরকম একটা কালেকশন নিতেই পারেন এবং খুবই অল্প দামে এই সুন্দর কালেকশনটি কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন অনলি সাড়ে আটশো টাকা, মাত্র সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছেন একদম টু পিস ঘেরযুক্ত গাউন কালেকশন। আমরা একটু আপনাদেরকে দেখায় দিব, দেখেন কতটা সুন্দর এবং কতটা ঘের। এই যে আমরা একদম খুলতেছি, এটা দেখেন কতটা ঘের, আপনারা না দেখলে হয়তো বা বুঝতে পারবেন না এটা। আপনারা তারপরেও কিন্তু ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে। মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে সাদা কালারটা তো আসলে খুবই সুন্দর একটা কালার এবং সবার পছন্দের একটা কালার। যারা সাদাটা নেবেন দ্রুত স্ক্রিনশট করেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামের মধ্যে, অল্প প্রাইসের মধ্যে, একদম ঘেরযুক্ত। দেখেন এগুলো মার্কেটে বিক্রি করছে সর্বনিম্ন চোদ্দোশো টাকা, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি অনলি আটশো পঞ্চাশ টাকায়। মাত্র আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনটি। তাই কেউ মিস করবেন না। যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু আপনাদের জন্য। যার যেটা লাগবে কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে খুবই কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন লাস্ট কালার, একদম লাস্ট কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কি বলবো পেঁয়াজ টাইপের একটা কালারের মধ্যে থাকছে এবং গলাতে যে এমব্রয়ডারি করা আছে এগুলো কিন্তু একদমই উঠবে না, একদম পিটানো কাজ করা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এগুলো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তা আমি আমাদের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।